আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি একটি নিউজ ওপেন করেছি। এই নিউজটি ২৩ আগস্ট অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। এখানে দেখো কি বলা হয়েছে, জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিলের পরামর্শ। আমরা যে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করতাম এবং এই দিন সরকারি ছুটি ছিল, স্কুল কলেজ সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকারিভাবে বন্ধ ছিল। এই সরকারি ছুটি এবং জাতীয় শোক দিবস পালন এই দুইটি বাতিলের পরামর্শ। দেখি আমরা ভিতরে কি বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি, বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছিল এবং সেখানে তারা পরামর্শ দিয়েছে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি বাতিল করার জন্য। ১৫ আগস্ট জমায়েত হলে শেখ হাসিনার দলকে প্রতিহত করবে অভ্যুত্থানকারীরা। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিও উঠেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্গঠনের যে পরামর্শ দিয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দলগুলো। উপদেষ্টাদের কথা কম বলে দ্রুততম সময়ে রাষ্ট্র সংস্কারের কাজ সম্পন্ন করার পরামর্শ দেওয়া হয়েছে। একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ১৫ই আগস্ট পালনের পক্ষে মত দেন। এখানে যে সবাই পরামর্শ দিয়েছেন বাতিল করার জন্য এমনটা নয়, তবে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসে পরামর্শ দিয়েছেন এটি বাতিল করার। একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ তিনি ১৫ই আগস্ট পালনের পক্ষে মত দেন, অর্থাৎ ১৫ই আগস্ট যে শোক দিবস পালন করতাম এই শোক দিবস পালনের পক্ষে মত দেন। এই অংশটুকু আমি স্কিপ করছি। এরপরে দেখো কি বলা হয়েছে, আওয়ামী লীগ যেদিন জমায়েত হবে কিছু একটা করার চেষ্টা করবে বলে ধারণা থেকে অভ্যুত্থানে শরিক রাজনৈতিক দলগুলো বলেছে। ছাত্র জনতার বিজয় নস্যাতের চক্রান্ত চলছে। এ পরিস্থিতিতে গতকাল ডক্টর ইউনূস ১৫ আগস্টের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত চান। এই অস্বাভাবিক পরিস্থিতিতে ডক্টর ইউনূস ১৫ আগস্টের বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছে মতামত চেয়েছেন। একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ১৫ই আগস্ট পালনের পক্ষে মত দেন। তিনি বলেছেন, ১৫ই আগস্ট সর্বজনীন, যতটুকু শ্রদ্ধা পাওয়া উচিত ততটুকু শ্রদ্ধাই যেন পায়। উপদেষ্টাদের রাজনৈতিক বক্তব্য থেকে বিরত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। এই কথাটুকু বিজেবি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন। শিক্ষার্থীরা, এখানে যে বাকি অংশটুকু আছে এগুলো তোমাদের জানা তেমন জরুরি নয়, আর এই শিরোনামের আলোকে যতটুকু জরুরি সেগুলো আমি আলোচনা করলাম। এখান থেকে দেখা গেল যে জাতীয় শোক দিবস পালন এবং সরকারি ছুটি পালন এ দুটি বাতিলের পরামর্শ শুধু দেওয়া হয়েছে, কিন্তু এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি বা চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়নি যে জাতীয় শোক দিবস পালন করা যাবে কি না। এখনও এটা সিদ্ধান্তে আছে। এটা সিদ্ধান্তে থাকার পর যখন চূড়ান্ত তথ্য আমাদের দিবে যে ছুটি বা শোক দিবস পালন করা হচ্ছে কি না, সেটা প্রকাশ হওয়ার পরপরেই আমরা এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব। শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ এই ধরনের তথ্য পেতে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।